ইন্ডিয়াকে বাজ দেওয়ার জন্য bangladesh টিম রেডি, যেখানে বাংলাদেশের সাথে দুটি টেস্ট ম্যাচ এবং তিনটি টি-20 ম্যাচ খেলবে টিম ইন্ডিয়া। আর ম্যাচ খেলার আগেই ভয় পাচ্ছে টিম ইন্ডিয়া, কেননা আগের ম্যাচের মধ্যে হোয়াইট ওয়াশ করেছিল টিম পাকিস্তানকে। আর এরকম হোয়াইট ওয়াশ যাতে বাংলাদেশকে না করতে দেওয়া যায় সেরকমভাবেই গুছিয়ে নিচ্ছে টিম ইন্ডিয়া তাদের দলকে। কিন্তু তারপরও bangladesh টিম এখন ফর্মে রয়েছে, যে কোনো মুহূর্তে অঘটন ঘটিয়ে দিতে পারে টিম ইন্ডিয়ার সাথে, কেননা আরও আগেই অনেকবার হারিয়েছে bangladesh টিম ইন্ডিয়াকে। এবার bangladesh হোয়াইট ওয়াশ করবে টিম ইন্ডিয়াকে এবং তাদের জাত চিনিয়ে দেবে এই ম্যাচের মাধ্যমে। বর্তমান সময়ে ইন্ডিয়াতে গিয়ে পৌঁছেছে bangladesh ন্যাশনাল cricket team. 27 September থেকে প্রথম টেস্ট ম্যাচ খেলা হবে bangladesh বনাম ইন্ডিয়ার। আর সেই ম্যাচের মধ্যেই bangladesh জাত চেনাবে তাদের দল কতটা পোক্তা। আশা করি bangladesh টিম ইন্ডিয়ার সাথে খুব ভালো একটা ব্যবধানে জিতবে। কী মনে হয় কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, টেক লাভ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।